হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দূরের এবং কাছের, বিদেশ এবং দেশ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ইলিশ মাছের সহজ রেসিপি। তো ইলিশ মাছের সব ধরনেরই রান্নাটা খুবই মজা লাগে। তো আজকে আমি ইলিশ মাছ ভুনা করব। তো এখানে আমি এক কেজি চারশো গ্রাম একটা ইলিশ মাছ কিনেছিলাম। তো আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। এখন একসাথে আদা রসুন ব্লান্ডার ছিল, তা আমি দুই চামচের মতো দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আর ধনের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ একসাথে আমি দিয়ে এটাকে কষিয়ে নিব। তা মাছটা আমার ডিমালা ছিল ভিতরে, বেশি বড় একটা ডিম হয়নি, মাঝারি সাইজের ডিম হয়েছে। তো যাই হোক, আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। সব মশলা দিয়ে আমি একবারে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো। সরিষার তেলে দিলে হয় কি, ইলিশ মাছের ঘ্রাণটা সুন্দর আসে এবং তরকারির টেস্টটা খুব ভালো হয়। আর ইলিশ মাছ যদি আপনি সরিষার তেল দিয়ে রান্না করেন, আমার বিশ্বাস ভালোই লাগে। তো এই জন্য আমি সরিষার তেল ইউজ করলাম। এখন আমি এই কষানো মশলার ভিতরে পানি দিলাম দুই গ্লাসের মতো, দিয়ে এই পানি দিয়েই আমি মাছটাকে রান্না করে নিব। তা এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো আসলে মাছের ভিতর থেকে পেটাগুলো বের করার সময় ডিমগুলো বের হয়ে গেছে, এজন্য আমি ডিমগুলো আলাদা করেই দিলাম। তো এখন দিয়ে এগুলো আমি কিন্তু এখন দশ মিনিট এটাকে রান্না করে নিব। তা ঢাকনি দিয়ে ঢেকে এখন আমি দশ মিনিট রান্না করব। তা আমার ইলিশ মাছের অনেকগুলো রেসিপি আছে, আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখন আমি কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ ইউজ করব একটু ফ্লেভারের জন্য, আবার একটু ঝাল যারা বেশি খান তাদের জন্য। যাই হোক, আমার কিন্তু মাছ রান্না হয়ে গেছে। তা দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে আর মাছগুলো দেখতে সেই লোভনীয় হয়েছে। আমি জানি না আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না কি কেমন হয়েছে, আর ফ্যামিলির কাছে শেয়ার করবেন। আর যদি আমার আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা ফলো করবেন। তা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।